নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এটা খুবই পুরনো একটা রেসিপি, প্রায় সকলের বাড়িতেই এই রেসিপি হয়ে থাকে। তো আমার আজকের রেসিপি হলো ঢ্যাঁড়স আলু পোস্ত। তাহলে আসুন দেখে নেওয়া যাক ঢ্যাঁড়স আলু পোস্ত আমি কিভাবে করি। এই যে দেখুন, এখানে আমি ঢ্যাঁড়স আর আলু দুটোই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে গরম করে তেল অ্যাড করে দিলাম। অবশ্যই আমি এই রান্নাটা সর্ষের তেলে করব। সর্ষের তেলেই পোস্ত রান্না খেতে ভালো হয়। তেলটা গরম হতেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, আর কুচি করে রাখা পেঁয়াজটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। মিনিট 3-4 সময় ধরে আমি পেঁয়াজটাকে ফ্রাই করে নেব। পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি এতে পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম, 1 টিস্পুন, আর 1 টিস্পুন হলুদ গুঁড়োও অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি আলুটা দিয়ে দিলাম। এরপরে আমি আলুটাকেও খুব ভালো করে ফ্রাই করে নেব পেঁয়াজের সাথে। এই ঢ্যাঁড়স আলুর পোস্তর রেসিপি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে, আর রুটির সাথেও কিন্তু খেতে খারাপ লাগে না। এর মধ্যে আমি পরিমাণ মতন হলুদ আর কাশ্মীরি মির্চ 1 টিস্পুন করে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আলুটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি কেটে রাখা ঢ্যাঁড়স ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঢ্যাঁড়সটাকেও আমি খুব ভালো করে ফ্রাই করে নেব।
ঢাকা চাপা দিয়ে আমি আলু আর ঢ্যাঁড়স দুটোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আলু আর ঢ্যাঁড়স দুটোই কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি পোস্ত গুঁড়ো করে রেখেছি, সেটাকে আমি 3-4 চামচ অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পোস্তটা মানে মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। আমি আর আজ মিক্সিতে ইয়েতে জলে ভিজিয়ে দিলাম না, আপনারা চাইলে জলে ভিজিয়ে রেখেও এটাকে ঢ্যাঁড়স আলুর সাথে কষিয়ে নিতে পারেন। তো আমি এরকম শুকনো গুঁড়ো পোস্তটাকেই অ্যাড করে ঢ্যাঁড়স আর আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু ঢ্যাঁড়স আলু পোস্তর টেস্টটা বেশ আলাদা রকমের হয়। খুব অল্প পরিমাণে জল দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। এরপরে আবারও আমি ঢ্যাঁড়স আর আলু পোস্তর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। ততটা পরিমাণ জল দেব যাতে ঢ্যাঁড়স আর আলু দুটোই খুব ভালোভাবে সুসেদ্ধ হয়। 4টে কাঁচা লঙ্কা ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর 1/4 চামচ চিনিও অ্যাড করে দিলাম। এতে পোস্তের স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এরপরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 3-4 সময় ধরে কুক হতে দিলাম। 3-4 মিনিট পর ঢাকা খুললাম। তো ঢ্যাঁড়স আলুর পোস্ত কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
যেহেতু পোস্ত, সেই কারণেই আমি শেষে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম, এতে পোস্তের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আবারও ভালো করে নাড়াচাড়া করে মিনিট 2-3 সময় ধরে ওটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এরপর একটা পাত্রের মধ্যে ওটাকে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। তো আমার আজকে ঢ্যাঁড়স আলু পোস্তর রেসিপি কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন ঢ্যাঁড়স আলু পোস্তর ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আপনারা কিভাবে করেন সেটাও আমাকে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।